ধান কাটা মেশিন দেখাই চলো তোমার।
Dhan Kata Aadhunik Machine দেখতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তো আপনাদের এই ভ্লগ ভিডিও মাধ্যমে তুলে ধরেছি, দেখো।
এইভাবে ধান কাটছে আর পিছন দিয়ে এইভাবে ধান কেটে কেটে পড়ছে দেখো। আর এই মেশিনের মধ্যেই ধানগুলো কেটে জড়ো করা হচ্ছে আর কি। ওর মধ্যেই সব ধান, সব যেসব ধানগুলো, ধান গাছগুলো আর কি সব নিচে দিয়ে বেরিয়ে পড়ছে, আর ধানগুলো একচোটে ঝাড়া হয়ে মেশিনের মধ্যে জড়ো হচ্ছে। যখন পুরোপুরি কাটা হয়ে যাবে ধানটা বের করবে, দেখাবো। চলো দেখাই গিয়ে ধান বের করবে। এই মেশিনের মাধ্যম দিয়ে ধানকে বের করা হবে এই মেশিন।
আমার কি উড়ে কখন আসবে? কখন আসবে? কখন আসবে উড়ে? ও খালু, উড়ে কখন আসবে? আনবো তো আমারটা বল। ওই তো 10 টাকাটা।
ধান পড়ছে মেশিন থেকে, ধান যেটা জড়ো করা হয়েছিল সেটা বের করা হচ্ছে।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আরও নিত্য নতুন Vlogs video নিয়ে আসবো তোমাদের জন্য।